Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা আলোচনা করবো আজকের ভিডিওতে। তো তোমরা দেখতে পাচ্ছ, থাম্বনেলে দেখেছো, এমনকি স্ক্রিনে দেখতে পাচ্ছ যে NIOS যে ক্যান্ডিডেট, তো তাদের কিন্তু জরিমানা করার হুমকি দিলেন মহামান্য বিচারপতি। তো কেন বিষয়টা হলো, তো সে বিষয়ে আলোচনা করব। তো দেখো, তো এর আগেও একদম প্রথম দিকে যখন এই যে এনআইওএসদের যে রায় যখন এসেছিলো দশই ডিসেম্বর, তো প্রথম দিকে কিন্তু একটা কেস ফাইল হয়েছিল কলকাতা হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চে, যে দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট সেখানে সুযোগ পাবে কিনা, অর্থাৎ ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলে। তো তখনই মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু স্যার উনি কিন্তু জানান যে সুপ্রিম কোর্টে যে এসএলপি রয়েছে কৌশিক দাসের, তো আগে সেটা সমাধান হোক, কারণ সেটাই তো সবথেকে, এটা যে সুপ্রিম কোর্ট, তাহলে সুপ্রিম কোর্টের রায় তো সবথেকে বড় রায়। তো যাই হোক, তো সেই মতো বিষয়টা থাকে। তো এখনও পর্যন্ত সেখানে কিন্তু সেই রায়টা এখনও আসেনি, সেখানে এখনও হিয়ারিং কিন্তু সম্পন্ন হয়নি। তো আজকে কিন্তু আবার হিয়ারিং রয়েছে। তো দেখো, তো এই মুহূর্তে দাঁড়িয়ে গতকাল আরও একটা কিন্তু কেস হয় এই দু হাজার বাইশ রিক্রুটমেন্টে NIOS ক্যান্ডিডেট তারা সুযোগ পাবে কিনা। তো এই যে বিষয়টা, তো এখানে কিন্তু এটাতেই মহামান্য বিচারপতি উনি কিন্তু অনেক ক্ষুব্ধ হন এবং অনেক ক্ষুব্ধ হয়েই উনি কিন্তু জরিমানা করারও, মানে কোর্টের সময় নষ্ট করছেন, জরিমানা করারও একটা ভয় কিন্তু উনি দেখান। তো উনি ওটাই অ্যাকচুয়ালি বলতে চাইছেন যে সুপ্রিম কোর্টে কেসটা এখন চলছে, এখনও ওটার কিন্তু রায় আসেনি, ওটাই তো মানে সবথেকে বড়, ওখানে কী রায় আসে সেটার উপরেই তো অবশ্যই নির্ভর করবে। এছাড়া আরেকটা বিষয় তিনি যেটা বলেন যে দশে টেন্থ ডিসেম্বরের যে জাজমেন্ট, তো সেটাও কিন্তু শোনানো হয় বিচারপতিকে। তবে সেক্ষেত্রে বিচারপতি ওটাতে উনি ওনার মতো করে যেটা বুঝেছেন, উনি বলছেন যে এখানে তো মানে যারা শুধুমাত্র ইন সার্ভিস, ইন সার্ভিস বলতে যারা ইন সার্ভিস ঠিক না, যারা ইতিমধ্যে কোনো কোনো জায়গায় অলরেডি পড়াচ্ছেন, হ্যাঁ, বা তারা একমাত্র, মানে কোনো একটা প্রাইভেট স্কুলে হতে পারে, যারা পড়াচ্ছেন, তো তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, এমন একটা বিষয়। তো সেই ক্ষেত্রে আর সেই ক্ষেত্রে যারা হয়তো পড়াচ্ছেন না, এমন আমরা অনেকেই জানি, এমন অনেক ক্ষেত্রে আছেন যারা কিন্তু কোথাও পড়ান না, হ্যাঁ, তো সেক্ষেত্রে তাদের তারা কিন্তু কোনোভাবেই নিয়োগের জন্য প্রযোজ্য নয়। এমনকি এটা উনি উল্লেখ করেন যে ওই যে জাজমেন্টটা দেখে উনি উল্লেখ করেন টেন্থ ডিসেম্বরের জাজমেন্ট, যে এখানে কোনো সরকারি কোনো স্কুলে ইন সার্ভিসটা যে নিয়োগ পাবে এই বিষয়টা কিন্তু নেই। তো উনি কিন্তু এইভাবে উনি এক্সপ্লেন করেন। যাই হোক, তো এই যে ব্যাপারটা রয়েছে, তো এই ব্যাপার তো মূলত এই ব্যাপারটাতে উনি ক্ষুব্ধ হয়েছেন। তো আলটিমেট একটাই বিষয়, সব কিছু সমাধান তখনই হবে যখনই সুপ্রিম কোর্ট থেকে রায়টা আসবে, কারণ যেহেতু সুপ্রিম কোর্টেরই দেওয়া রায়, তো সুপ্রিম কোর্ট থেকে কিন্তু বিষয়টা ক্লিয়ার করবেন আশা করছি যে দু হাজার বাইশ রিক্রুটমেন্টের জন্য NIOS যোগ্য কিনা। তো এর আগে যে গাভাই স্যারের যে বেঞ্চ, তো সেখান থেকে যে রায় এসেছে, তো সেই রায় অনুযায়ী কিন্তু বোঝা যাচ্ছে যে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলে NIOS যোগ্য। কিন্তু এটার অবশ্যই ক্ল্যারিফাই আশা করছি আজকে কেসটা রয়েছে, আশা করছি হবে। এখন দেখা যাক কী হয়। আর ন হাজার পাঁচশো তেত্রিশ যে প্যানেল, এখানে নিয়ম অনুযায়ী তো অবশ্যই এখানে ইনক্লুড হওয়ার কথা। এখন সেটা আমাদের অপেক্ষা করতে হবে রায়ের জন্য, কিছু করার নেই। সিঙ্গেল বেঞ্চ কিন্তু আপাতত হাত তুলে নিয়েছেন যেটুকু বোঝা যাচ্ছে। তো সিঙ্গেল বেঞ্চ থেকে কিন্তু আপাতত সেরকম ভালো কোনো কিছু আর আসবে না। তো এর জন্য আমাদের এখন সুপ্রিম কোর্টের উপর নির্ভর করতে হবে। তো সুপ্রিম কোর্ট থেকে যদি রায়টা চলে আসে তাহলে তো খুবই ভালো ব্যাপার। তো যাই হোক, যে বিষয়টা উঠে এসেছিলো আমি সেটাই তুলে ধরলাম। তো দেখা যাক আবার আজকে সুপ্রিম কোর্টে রয়েছে মামলা, সুপ্রিম কোর্ট থেকে কী উঠে আসে। ধন্যবাদ।